চাই পড়াশোনা, পড়াশোনার ব্যাপারে কিছু বলতে চাই। আমি জানি পড়াশোনার মূল্য কতটুকু, ঠিক আছে? আমি পড়াশোনা করিনি, আমার বাবা যখন ছোটোতে মারা যায় আমাকে তখন পড়াশোনা বাদ দিতে হয়। তো এখন বুঝছি মাধ্যমিক কি পরীক্ষাটা দিচ্ছ তো কত ভালো লাগছে। কেউ ধরো কারোরই খারাপ হয়েছে, ঠিক আছে মেনেছি, কেউ কারোরই ভালো হয়েছে, কেউ হাসছে কাঁদছে, এগুলো লাগাই থাকবে। ভবিষ্যৎ তোমার তোমাদেরকে তৈরি করে নিতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। পড়াশোনা করলে তো দাঁড়াতে পারবা। যদি নাম্বার ভালো পাও তো অন্য জায়গায় গিয়ে এখন মাধ্যমিক দিয়েছো, ফের এইচএস দিবা, ও তোমার এমবিবিএস হতে পারো, ডাক্তার হতে পারো। আমার কথাটি হ্যাঁ অবশ্য মনে রাখবা, ঠিক আছে? বাপ মার মুখ উজ্জ্বল করার ভবিষ্যৎ তোমরাই, সামনে তোমরাই উজ্জ্বল করতে পারো, ঠিক আছে? এই কথাগুলো যদি আমার ভালো লাগে অবশ্য আমার ভিডিওটাকে একটু লাইক দিয়ে হ্যাঁ পাশে থাকবা, একটু পেজটাকে ভালো লাগে ফলো করবা, আর ভিডিওটাকে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবা, ঠিক আছে? আমি আমার কথাগুলো তুলে ধরলাম, কেমন হয়েছে না হয়েছে হ্যাঁ ভালো লাগলে। এই ছেলেটাকে আমি জিজ্ঞেস করলাম পরীক্ষা কেমন হয়েছে, ভালো হয়েছে বললো। Thank you.